মানুষ বেশি চিন্তা করলে শরীরে কি ঘটে? একটানা চিন্তা করে মাথা ফেটে যাবে এমন অবস্থা? তুমি হয়তো ভাবছো এটা শুধু মানসিক চাপ, কিন্তু জানো কি অতিরিক্ত চিন্তা আসলে তোমার শরীরকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। গবেষণা বলছে ওভারথিংকিং করলে কর্টিসল বেড়ে যায়, যেটা হলো স্ট্রেস হরমোন। এই হরমোন হৃদস্পন্দন বাড়ায়, রক্তচাপ বাড়ায়, ঘুম নষ্ট করে দেয়। হার্ভার্ডের একটি স্টাডি অনুযায়ী অতিরিক্ত চিন্তা স্মৃতিশক্তি দুর্বল করে দেয় এবং সমস্যা সমাধানে মস্তিষ্কের ক্ষমতা কমিয়ে দেয়। ওভারথিংকিং করলে নেগেটিভ চিন্তাচক্র তৈরি হয়, যেটা থেকে মুক্তি পাওয়া কঠিন। এমনকি কিছু ক্ষেত্রে এটি ডিপ্রেশন ও অ্যাংজাইটি পর্যন্ত নিয়ে যেতে পারে। অতিরিক্ত চিন্তা করলে তুমি সমস্যার সমাধান পাবে না, বরং তোমার শরীর নিজেই একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তাই মাথায় যা আসে সব নিয়ে ভাবা বন্ধ করো। ভেবো ঠিক যতটা দরকার, তার বেশি নয়। এমনই সব তথ্যবহুল বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Mr. Aliens Diary তে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।